নমস্কার বন্ধুরা, বাংলাদেশ থেকে ক্রমাগত ভারতকে হুমকি দেওয়া হচ্ছে এবং দিল্লির মসনদ জ্বালিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। ভারতের সঙ্গে সম্পূর্ণ কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার দাবি উঠেছে বাংলাদেশে এবং ভারতীয় হাই কমিশনার প্রণয় বর্মাকে ডেকে একগুচ্ছ অভিযোগ করা হয়েছে। কি কারণে এই অভিযোগ করা হয়েছে এবং কি কারণে ভারতকে হুমকি দেওয়া হচ্ছে, চলুন একটু জেনে নিই। বাংলাদেশের এক চরমপন্থী নেতা, যিনি ইনকিলাব সংগঠনের আহ্বায়ক ওসমান হাদী, তিনি বারোই ডিসেম্বর একজন আননোন গানম্যানের দ্বারা অ্যাটাক হন। মজার বিষয় এখানেই যে তিনি যখন আননোন গানম্যানের দ্বারা অ্যাটাক হয়েছিলেন, তার ঠিক কয়েক ঘন্টা আগে তিনি একটি ভারতের বিতর্কিত ম্যাপ পোস্ট করেছিলেন, যেখানে ভারতের পূর্ব দিকের একটা বিস্তীর্ণ অঞ্চল বাংলাদেশের ভূখণ্ড অর্থাৎ গ্রেটার বাংলাদেশ হিসাবে দেখানো হয়েছে এবং ভারতের উত্তর দিকের অর্থাৎ লাদাখ, জম্মু কাশ্মীর এবং পাঞ্জাব অংশকে পাকিস্তানের অংশ হিসাবে দেখানো হয়েছে। ঠিক তার কয়েক ঘন্টা পরই তিনি আননোন গানম্যানের দ্বারা অ্যাটাক হয়েছিলেন এবং বাংলাদেশের এই চরমপন্থী নেতাদের মধ্যে এখন একটা ত্রাস তৈরি হয়েছে। সেই জন্য সম্পূর্ণ অভিযোগের তীর ভারতের দিকে তারা ছুটছে। বাংলাদেশের এক চরমপন্থী নেতা হাসনাত আব্দুল্লাহ, যিনি শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বর বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দিয়েছিলেন, সেই নেতা ভারতের দিকে অভিযোগ করেছেন যে দিল্লির মসনদ তিনি দখল করে নেবে এবং দিল্লি জ্বালিয়ে দেওয়ার এক প্রকার হুমকি দিয়েছে যদি বাংলাদেশে ভারত কোনো অ্যাক্টিভিটি করে। সবাই তো জানেন যে বাংলাদেশে ভারতের কোনো রকম কোনোরূপ প্রভাব নেই বাংলাদেশের জাতীয় এই নির্বাচনে। নির্বাচন যত গড়াচ্ছে ভারতের উপরে অভিযোগের তীর তত বেশি হচ্ছে, কারণ নির্বাচনের মূল এজেন্ডাই ভারত বিরোধিতা করা। এদিকে এনসিপি দলের আরেকজন নেতা সার্জিস আলম, তিনি অভিযোগ করেছেন যে ভারত থেকে নাকি অনুপ্রবেশ ঘটিয়ে বাংলাদেশে অশান্তি তৈরি করা হচ্ছে এবং এই হামলার পিছনে তিনিও ভারতকে দায়ী করেছেন। কিছুদিন আগে ভারতবর্ষে নির্বাচন কমিশন এসআইআর চালু করেছে, তারপর থেকেই আপনারা জানেন যে কারা বাংলাদেশে প্রবেশ করছে। বাংলাদেশ থেকে যে সমস্ত অনুপ্রবেশকারী ভারতে এসেছিল তারা দলে দলে এখন ভারত ছেড়ে বাংলাদেশে পালিয়ে যাচ্ছে। তো তার এই অভিযোগ তো সম্পূর্ণই ভিত্তিহীন। এই অভিযোগের কোনো অর্থই হয় না যে ভারত বাংলাদেশে লোক পাঠিয়ে এই সমস্ত কার্যকলাপ চালাচ্ছে। আসলে এই চরমপন্থী নেতা এবং বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ যারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সমর্থন করেন, তাদের মধ্যে একটা নিজেদের দ্বন্দ্ব তৈরি হয়েছে এবং তার ফলেই এই সমস্ত ঘটনা ঘটছে এবং এই অভিযোগগুলি সম্পূর্ণই ভারতের উপরে দেয়া হচ্ছে। এবং আর একটি বিষয় শুনলে আপনার আশ্চর্য লাগবে যে বাংলাদেশের মূল দল বিএনপি বাদে সমস্ত দলই ভারতের সঙ্গে সম্পূর্ণ কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করবার একটা প্রস্তাব দিয়েছে মোহাম্মদ ইউনূসের কাছে এবং মোহাম্মদ ইউনূসও এই প্রস্তাবে রাজি। কিন্তু বিএনপি বুঝতে পারছে যে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করাটা বোধহয় ভুল হবে, সেই জন্য তারা মন্তব্য করেছে যে পাকিস্তানের মতন দেশ যারা আজ ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক এখনও পর্যন্ত এত সমস্যার পরেও তারা ছিন্ন করেনি, তাহলে আমরা কেন কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে যাব এবং বাংলাদেশ কেন এত বড় আত্মঘাতী সিদ্ধান্ত নেবে যে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক সরাসরি ছিন্ন করে দেওয়ার। তো ক্রমাগত যখন পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে তখন এই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতীয় হাই কমিশনার প্রণব বর্মাকে ডেকে পাঠান এবং তার কাছে একগুচ্ছ অভিযোগ করেন যে বাংলাদেশ থেকে দুষ্কৃতীরা নাকি ভারতবর্ষে পালিয়ে এসছে এবং ভারত সরকার যাতে তাদের হাতে তুলে দেয় এবং শেখ হাসিনাকেও প্রত্যর্পণের তারা দাবি জানিয়েছেন এই ভারতীয় হাই কমিশনারকে কাছে। ভারতবর্ষের তরফ থেকে উত্তর দেওয়া হয়েছে এবং কড়া জবাব দেওয়া হয়েছে। ভারতের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, বাংলাদেশের জনগণ বন্ধুসম, তাদের স্বার্থের পরিপন্থী কোনো কাজের জন্য ভারতের মাটি ব্যবহার করতে দেয়া হয় না এবং বাংলাদেশে সুস্থ নির্বাচন দাবি করেছে এবং বাংলাদেশে শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে ভারতের তরফ থেকে সেই আহ্বানও করা হয়েছে। কিন্তু একটি বিষয়ে ভারত চুপ থেকেছে, সেটা হলো শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে। এখানে কোনো মন্তব্য করা হয়নি বিদেশ মন্ত্রকের তরফ থেকে শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে। তো এটা থেকে একটা জিনিস পরিষ্কার, এবারও ভারত এড়িয়ে গেছে শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টি নীরব থেকে। এরকম ধরনের মন্তব্য করলে কখনো ভারত বাংলাদেশের সম্পর্ক আগে যাবে না, বরঞ্চ আরও পিছিয়ে যাবে। এবং আসলে এই ছোট ছোট এই নেতারা ভারতকে অবলম্বন করেই তারা নির্বাচনে একটা জায়গা করে নিতে চাইছে। আসলে ভারত একটি ব্র্যান্ড, এই ব্র্যান্ডকে অবলম্বন করে তারা তাদের নির্বাচনে একটু জায়গা করতে চাইছে, কারণ ভারত বিরোধী এজেন্ডা ছাড়া তাদের কাছে বর্তমানে আর কিছু নেই। কারণ বাংলাদেশকে তারা একদম তলানিতে এসে ঠেকিয়ে দিয়েছে। বাংলাদেশের অবনতি একেবারেই নিশ্চিত যে বাংলাদেশে বর্তমানে বেকারত্ব থেকে শুরু করে ঋণের জালে তারা জর্জরিত হয়ে গেছে। এক্ষেত্রে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক তারা যদি ছিন্ন করে ফেলে এবং ভারতের সঙ্গে সম্পর্ক যদি ক্রমাগত খারাপ করতে থাকে, তাহলে বাংলাদেশ আরও সমস্যায় পড়বে ভবিষ্যতে। নমস্কার।